আপনি যদি দুনিয়ার অধিকাংশ মানুষের কথা অনুযায়ী চলেন, আপনার রায়গুলো দেন, তাহলে আপনি আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন। ইয়াত্তাবিউনা ইল্লা যন্না, কারণ বেশিরভাগ মানুষ ধারণা প্রসূত কথা বলে, ওয়াইনহুম ইল্লা ইয়াখরুসুন, এবং অনুমান নির্ভর কথাবার্তা তারা বলে। কাকে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? তার রাসূলকে বলছে যে হে রাসূল, তুমি দুনিয়ার বেশিরভাগ মানুষের কথা অনুযায়ী যদি চলো, তাহলে তোমরা তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেবে, তারা তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে সরিয়ে দেবে, এবং তারা ধারণা প্রসূত কথাবার্তা বলে, তাদের ভিতরে কোনো জ্ঞান নেই। এই যে আজকে যদি আমরা দুনিয়ার অধিকাংশ মানুষ, আমাদের এই সমাজের অধিকাংশ মানুষ থেকে একটা রায় নিই যে গান বাদ্য বাজনা এটা কি হারাম না হালাল, তাহলে কোন দিকে রায় যাবে বলেন তো? হালালের দিকে যাবে। কারণ তারা বেশিরভাগ মানুষ গান বাদ্য বাজনা বাজায়, বেশিরভাগ মানুষ রায় দেবে যে এটা হালাল, আর সেটা আপনি মেনে নিতে হবে, কারণ বেশিরভাগ মানুষ কুপবিত্রের দিকে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়গুলো হারাম করেছেন, শয়তান যে বিষয়গুলো আমাদের জন্য সুশোভিত করে ধরেছেন, সেই বিষয় দিকে বেশিরভাগ মানুষের মন যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফসের নিয়ন্ত্রণ করার জন্য কুরআনুল কারীম পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন। কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হালাল এবং হারামগুলো বেঁধে দিয়েছে। যে মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ যদি বলে একটা হালাল একটা হারামকে হালাল করার চেষ্টা করে, তাহলে কি পারবে? কথা বলেন। পৃথিবীর সকল মানুষ একত্রিত হয়েছে যে আল্লাহ একটা জিনিস হালাল করেছে, সেটাকে হারাম করার চেষ্টা করবে, এটা কি করতে পারবে তারা? পারবে না। আর পৃথিবীর সমস্ত মানুষ যদি আসে আল্লাহ একটা জিনিসকে হারাম করেছে, সেটাকে হালাল করার ক্ষমতা কারো আছে? নাই। কারণ নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষের ভালো মন্দ জ্ঞান নাই, মানুষ কিসে কল্যাণ হবে এই কল্যাণের জ্ঞান তাকে দেওয়া হয়নি, তাকে আমি এই কোরআনের মাধ্যমে জানিয়েছি, তার বিবেক দিয়ে এটা সে কল্পনা করতে পারবে না। এই কোরআন দিয়ে বুঝতে হবে, রসুল পাঠিয়েছি, রসুল দিয়ে বুঝতে হবে। যদি বুঝতে না পারে তাহলে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করলে না।